Guys, আজকে কিন্তু আমরা একজনের কাছ থেকে প্যানেল কিনবো, বাট সে কিন্তু আমাদের প্যানেলটা ফ্রিতে দেবে, সাথে আমাদেরকে টাকা পে করবে, আমরা তাকে কোনো টাকা পে করবো না।
কি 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 আরেকবার বলুন কি?
এখন হয়তো তোমরা বলতেছো আমি পাগল হয়ে গেছি যে আমাকে টাকা পে করবে প্লাস প্যানেলটাও ফ্রিতে দেবে, এটা কোন ধরনের কথা? কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো, এ টু জেড সবকিছু ক্লিয়ার করে দেবো আমি। তো এখন আসি ভিডিওর মেইন টপিকে। সো এই জন্য গাইস, এই লোকটা আমাকে মেসেজ দেয়, মেসেজ দেওয়ার পরে যখন আমাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আর এই লোকটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কই পাইলো? এই লোকটা আমার জিমেল অ্যাকাউন্টে গেছে, জিমেল অ্যাকাউন্টে যাইয়া আমার বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলো। সো আমি তাকে আমার বিজনেস হোয়াটসঅ্যাপের নাম্বার দিলাম। তো তারা গাইস আজকের ভিডিও স্পন্সর করেছে অনেক্সবেট, যেটি বর্তমান বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্ব অনলাইন বুকমেকার প্ল্যাটফর্ম। আর দারুণ খবর হচ্ছে অনেক্সবেট দিচ্ছে আমার সাবস্ক্রাইবারদেরকে একটি নতুন গেমিং পিসি জেতার সুযোগ। আপনারা হয়তো অনেক্সবেট এর নাম আগেও শুনেছেন, কিন্তু আমি নিজে যখন এটি ব্যবহার করতে শুরু করি তখনই বুঝতে পারি এটি কতটা সহজ, মজার এবং লাভজনক হতে পারে। এখানে মাত্র কিছু টাকা ডিপোজিট করে আপনি প্রবেশ করতে পারেন এক বিশাল এন্টারটেইনমেন্ট দুনিয়ায়, যেখানে রয়েছে লাইভ ইভেন্ট দেখা, টান টান উত্তেজনা এবং দ্রুত আয় করার অসাধারণ সুযোগ। আর আমার সাবস্ক্রাইবারদের মধ্যে একজন তো পাচ্ছেন একটি নতুন গেমিং পিসি জেতার সুযোগ। আর সবার জন্য রয়েছে রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড গেমার জিরো ব্যবহার করে দুইশো পার্সেন্ট বোনাস, যা সর্বোচ্চ ছাব্বিশ হাজার টাকা জিতে নেওয়ার সুযোগ, যা প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন। আমি আপনাদের সবাইকে বলবো সামান্য কিছু টাকা এখানে ডিপোজিট করুন, এন্টারটেনমেন্টের নতুন দুনিয়া হারিয়ে যান এবং আমার সাবস্ক্রাইবারদের মধ্যে একজন পেয়ে যান একটি নতুন গেমিং পিসি। অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আপনারা সঠিক তথ্য ব্যবহার করবেন, কেননা যিনি জিতবেন অনেকবার তার সাথেই পার্সোনালি যোগাযোগ করবেন। তাই আর দেরি না করে এখনই নিচের পিন করা কমেন্ট ফলো করুন এবং আমার প্রোমো কোড গেমার জিরো ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন আর কিছু টাকা ডিপোজিট করে হারিয়ে যান এক নতুন ও রোমাঞ্চকর জগতে। দেওয়ার পর সে যে আমাকে মেসেজ দেয়, প্রথমে আমাকে সালাম দেয়, সালাম দেওয়ার পরে কিন্তু আমি সালামের উত্তর দিই, মানে দুই প্রথমে দুইবার সালাম লেখে, বাট আমি কোনো রিপ্লাই দিতে পারিনি। তারপরের দিন কিন্তু আমি রিপ্লাই দিই যে ওয়ালাইকুম আসসালাম। তারপর কিন্তু এই জায়গায় একটা বলতেছে প্যানেল সেলারকে নিয়ে বানান। আমি বলছি কি বানাবো, মানে স্পন্সর টাইপের ভিডিও নাকি নর্মাল ভিডিও? যে প্লেটা বলে আমার নিয়ে বানাবা, যা ইনকাম হবে তার ফিফটি পার্সেন্ট, মানে ওই ফিফটি পার্সেন্ট নেবে, আমাকে ফিফটি পার্সেন্ট দিবে। তারপর যে বলে এই জায়গায় একজন ইউটিউবারের নাম বলছে, আমি ইউটিউবারের নামটা হাইড করে দিতেছি। আমি চাচ্ছি না যে তোমরা আমাকে ভুল বোঝো যে আমি তাকে হেট দেওয়ার জন্য এই জিনিসটা বলতেছি। যেখানে আমি বলি যে হুম চিনি আমি ইউটিউবারটারে। সো এই জায়গায় লেখা যে ওই আমার নিয়ে একবার ভিডিও করছে, হলো অনেক ভালো ইনকাম হয়েছে ওর। এই জায়গায় লেখা যে তুমি বানাবা, ভিউ কত মানে কত করে আসে আমাকে বলে। তারপরে আমি বলি যে ভাই সরি ভাই আমি ফেক ভিডিও বানাই না। পরে আমাকে বলে যে আমি একজন প্যানেল সেলার, এই যে তোমরা চ্যাট দেখতে পারতেছো। পরে বলে যে এটার ফেক মানে ফেক ভিডিওর কি আছে, আমার কাছে মোবাইল প্যানেল আছে, মানে ওই মোবাইল প্যানেলগুলো ওই বিক্রি করবে এবং ওকে আমি প্রমোট করে দেবো। এই যেমন তোর নাম্বার আমি শো করতেছিলাম, কারণ নাম্বার শো করলে ওকে প্রমোট করা হইতেছে। এই যে দেখবো অনেক ইউটিউবার আছে যারা কিনা নাম্বারটা শো করে ওই প্যানেল ইউজারকে কিন্তু প্রমোট করতেছে। কারণ তোমাদের মধ্যে কিছু লোক হইলেও তার কাছে প্যানেল কিনতে যাবে, যাওয়ার পরে হয় সে টাকাটা স্ক্যাম করবে বা প্যানেল দিলেও দিতে পারে, এটা আমি শুধু বলতে পারতেছি না, কারণ আমি সাথে তত চ্যাট করিনি, মানে চ্যাটিং করিনি। সো যখন তুমি হালকা পাতলা কথা বলে তারপরে বলতেছে যে মানে মোবাইল প্যানেল দেবো, পরে লাগছে যে ভিডিও করবেন, আমি আর কোনো রিপ্লাই দিই নাই, কারণ এগুলো চ্যাট অনেক আগের, মানে কিছুদিন আগের। তো এই কারণে আমি মানে আর কোনো রিপ্লাই টিপ্লাই কিছু দিই নাই গাইস, কারণ এই জিনিসটা নিয়ে আমি ভিডিও মেক করতে চাই নাই। কিন্তু তারপরে ইউটিউবে ঢোকার পরে কিছু ভিডিও দেখলাম যেখানে কিনা এদেরকেই প্রমোট করতেছে। ওই আগের দুইটা ভিডিওর মধ্যে কিন্তু গেছে আমি তোমাদের অনেকভাবে বুঝাইছি যে এই জিনিসটা তোমাদের সাথে স্ক্যাম করতেছে, এই ইউটিউবাররা স্ক্যাম করতেছে তোমাদের সাথে। হ্যাঁ কিছু আছে ভালো সংখ্যক।
এর সাথে আর কোনো চ্যাটিং বা কন্ট্যাক্ট হয় নাই। এখন স্যার আমি নাম্বারটা শো করতে তাহলে কিন্তু ওর সাথে আমার ডিল হয়ে যেত, বাট আমি নাম্বারটা শো করতেছি না, কিন্তু তোমাদের এই জিনিসটা জানানোর জন্য ভিডিওটা মেক করছি। তো ইয়াপ গাইস, আজকের এই ভিডিও পর্যন্তই।